দেশ অনেক এগিয়ে গেছে, দেশ ডিজিটাল, ঠিক আছে? ডিজিটাল দেশ, ডিজিটাল নিয়ম কানুন, ডিজিটাল কাজ, ডিজিটাল মানুষের ব্রেন, ডিজিটাল মানুষের বুদ্ধি, ঠিক আছে? এই যে কাগজগুলো দেখতেছেন না, এই যে কাগজ, এই কাগজ কিন্তু বাজাই করতো আগে মানুষ, হাত দিয়ে বাজাই করতো, ঠিক আছে? আর বর্তমানে কোম্পানি ডিজিটাল পদ্ধতিতে বাজবো, ঠিক আছে? মেশিনে বাজাই করবো, মেশিনে, এই মেশিন দিয়ে কাইটা সাইটে একদম বাউ করে ব্যান উঠে দিয়ে আসবো, আর মেশিনে কাগজ বাজবো, ঠিক আছে? এসব সবই ভালো হবে। আসলে এগুলো মানুষ আগে হাত দিয়ে বাঁচতো, এখন দেশ ডিজিটাল, সব সব কিছু ডিজিটাল, ওই হিসাবে এখন কাগজও ডিজিটালে চলে গেছে, কাগজও মেশিন চলে গেছে। এখন মেশিনে কাগজ ভাইজা তারপরে মনে করেন যে বই বানাবো, এই হলো কথা। আসলে মেশিনে দিয়া তাড়াতাড়ি কাজটা বাই করবো, বা মেশিনের খরচ কম, এরকম একটা কিছু, খরচটা কম, ওই জন্য মেশিনে দিয়ে দিব, মেশিনে কাগজ আসবো, ঠিক আছে? আর আমি এখন আছি অফিসে, লং ভিডিও দরকার, লং ভিডিও করতে হবে, লং ভিডিও ছাড়তে হবে, এই জন্য লং ভিডিও করতেছি। আর অফিসে এখন লাঞ্চ টাইম চলে, বিরতি, আমার মেশিন বন্ধ আছে, এই জন্য আমি এই কাজ করতেছি আজকে, ঠিক আছে? এটা একটা বই, এই বই ছাড়তেছি, এটা প্রথম কালার, ঠিক আছে? এটা তিন কালার পড়ছে, তিন কালার, এই যে তিন কালার চলে, আর এক কালার আগে আছে, ওটা লাঞ্চের পরে মারুন, ঠিক আছে? লাঞ্চের পরে মারলে আমার কাজ মনে হয় যে কমপ্লিট, ক্লিয়ার। আর বাদ বাকি তারা করবো, ওই যে বান্ডিংখানা দেখা এলাম যে কাগজ, তারা সাইডে তারা পাইজা বই বানায় ফেলাবো, ঠিক আছে? এই হচ্ছে কথা। আসলে আমি যে কাজ করি এটা আমার কাছে অনেক বড়, কারণ আমি এই কাজ পারি, এই কাজ করি, কিন্তু যে যা যে যে কাজ করে না তার কাছে ওই কাজ অনেক কঠিন, ঠিক আছে? ফাঁক থেকে মনে হয় যে মানুষ মেশিন সুইচ দিছে, মেশিন চলতেছে, ঠিক আছে? অত সহজ না ভাই, মেশিন সুইচ দিলে চলে না, মেশিন অনেক নিয়ম কানুন আছে। ফেসবুকে যেরকম নিয়ম কানুন আছে, ফেসবুকে অনেক গাইডলাইন আছে, ঠিক আছে? ফেসবুকের গাইডলাইন মানে কাজ করলে আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন, টাকা দেবো, ডলার দেবো, ঠিক আছে? আর কাজের ক্ষেত্রে যদি আপনি নিয়ম মাইনা বা নিয়ম মাফিক যদি কাজ করতে পারেন, মালিককে খুশি রাখতে পারেন, পার্টিকে খুশি রাখতে পারবেন, ঠিক মতো বেতন পাবেন, ঠিক আছে? এ হলো কাজের ক্ষেত্রে। আপনি ঠিক মতো কাজ করলে কোম্পানি আপনাকে ঠিক মতো বেতন দেবে, আর ঠিক মতো কাজ করবেন না, গাড়ামি করবেন, তেরামি করবেন, দেবো না বেতন, ঠিক আছে? এই জন্য যারা ফেসবুকে কাজ করি আমরা ফেসবুকের নিয়ম কানুন মানবো, আর যারা আমরা চাকরি করি, ব্যবসা করি, যে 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 কাজ করি না কেন, সবার কাছে সবার কাজ বড়, আর কোনো কাজ ছোটো নয়। সবসময় কাজকে সম্মান করবেন, আপনি একটা কিছু করতে পারবেন ভাই। সফলতা জিনিসটা হচ্ছে কপাল, কপালে যদি থাকে, ঠিক আছে, আপনার সফলতা আসবে। আর যদি কপালে না থাকে, আপনি যতই কান্নাকাটি করেন, যতই পারাপারি করেন, কাজ হবে না। আগে কপালে থাকতে হবে। উপরওয়ালা আল্লাহ তাআলা যদি আমাদের কপালে রাখেন কন্টিনিউ সেট আপ পামু, না রাখলে না পামু, কিন্তু নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। আর কবে ভাইরাল হবে না এটা কোনো টাইম টেবল নাই, ঠিক আছে? কথা বললাম কাজের বিষয় নিয়ে, একটু ফেসবুক নিয়ে কথা বললাম। আর যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করে ছড়াই দিবেন, ঠিক আছে? লং ভিডিও করলাম কারণ ওইভাবে সময় দিতে পারি না, আর ওইভাবে কাজ করার আগ্রহ নেই, এই জন্য যে অবস্থায় থাকি যেখানে থাকি ভিডিও বানিয়ে ফেলাই, ঠিক আছে?